পোস্টারটা তোমরা একটু ভালো করে দেখো। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত দুখু মাঝি। এইটা দুখু মাঝির বাড়ি। নমস্কার। নমস্কার বাড়িতে আছে? বাড়িটা আছে আপনি কে? ওয়ার বউ। ওয়ার বউ মানে? हां मां আপনি? আচ্ছা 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 উনি কে ওরা বইন আচ্ছা আচ্ছা বাবা ভালো আছেন আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য আচ্ছা এই যে দুঃখ মাঝি কোথা থেকে বেরিয়ে এলো আপনারা দেখতে পেলেন একবার আপনাকে ভিতরে যেতে হবে কি অবস্থায় আপনি আছেন এটা আমি একটু দেখবো

আপনি আসুন এখানে বসুন যে মানুষটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের গর্ব সেই মানুষটা যে রাষ্ট্রপতি পুরস্কারটা যে পুরস্কারটা ওনাকে দিয়েছে ওই পুরস্কারটা কোথায় রেখেছে বুঝতে পারছেন মানে যে পুরস্কারটা পাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে স্বপ্ন দেখলেও হয়তো সেই পুরস্কারটা সে অর্জন করতে পারে না আর এই পুরস্কারটা কেন পেয়েছেন জানেন কেন পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা এই যে আমি গাছ লাগাই তো গাছ যেমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত যেটা ওই যে মোড়া যে পোড়াই সেই পোড়াটা যে থাকে বাঁচা কাঠটা সেই কাঠটায় আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই তাতে বড় গাছ লাগাই জড়ি গাছ লাগাই কুসুম লাগাই সমস্ত জীব সবু গাছ আছে যেমনভাবে সে সব আছে সেই গাছ লাগাই তবে সেইটা আমি পুরস্কার পাইছি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে মানুষটা কিন্তু সে রাষ্ট্রপতি পুরস্কারটা রাখবে কোথায় রাষ্ট্রপতি পুরস্কারটা নিয়েই মানুষটা থাকবে কোথায় আমি এখানে সরকারকে অপমান করার জন্য আসিনি কিন্তু চোখে আঙুল দিয়ে কিছু মানুষকে দেখিয়ে দিতে এসেছি যে যে মানুষটা আজকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে সেই মানুষটা কিভাবে আছে কোথায় আছে কেউ কি এনার খোঁজ নিয়েছে যেখানে হাজার হাজার মানুষ যাদের এক বাড়ি আছে তারা দুতলা পাচ্ছে যাদের দুতলা বাড়ি আছে তারা তিন তালা পাচ্ছে আর যে মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে আমি দেখাচ্ছি রাস্তা ধরে কিভাবে একটা বোর্ড দিয়েছে ওই বোর্ডটা কে দিয়েছে ওই আমাদের ভাই এখান থেকেই দিয়েছে যে দেখুন এই বাড়ির অবস্থা দেখেন এই যেখানে বোর্ডটা দিয়ে আছে রাষ্ট্রপতি দ্বারা পুরস্কার প্রাপ্ত দুঃখ মাঝি এইদিকে এই মানুষটাকে নিয়ে সবাই খুব গর্বিত বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় যে দুঃখ মাঝি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি আমরা গর্বিত আর দুঃখ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি তোমরা কেন গর্বিত হবে আপনি আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা রাষ্ট্রপতির ছবি আজকে বুকে জড়ি আজকে চোখের জল আজকে কিছু খেয়েছেন কি খেয়েছেন বলেন খাই দুঃখ লাগছে না কষ্ট লাগছে কষ্ট কষ্ট আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা আজকে তার চোখের জল কি সে দু খেতে পায়নি তবু বলি আমি খাই আমি খাই মানে মানুষটা দেখেন সত্যি ইনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যোগ্য মানুষ তাই কিন্তু নিজের কষ্টটা অন্যকে প্রকাশ করছে না

আপনাদের জন্য আমি কিছু নিয়ে আসবো নিবেন তো নিবো বাপ নিবো নাই আমি ভোখা আমাদের দেখো কোন দেখতো পায়ে কিসে কিসে রাঁধবো কি করবো এরকম করার চেষ্টা করছি আমরাও তো কষ্টের মধ্যে তো কিছু রাঁধতে হবে তারপরে খাবো होलो? चार हजार दुशोषाट এটাতে কিছু টাকা আছে বুঝছেন এটা রাখেন যে ধুতি এনেছি আপনি পরবেন শাড়ি আর এখানে কিছু জিনিসপত্র আরো আছে আপনার পরার জন্য গেঞ্জি আর আছে বুঝছেন আপনাকে একবার জড়িয়ে ধরবো বাবা মানে আমাদের সৌভাগ্য তুমি আমাদের বাবা বলে তোমার যেমন বহুত তোমার কোনো কষ্ট হয় না তোমার যেমন তোমার ভালো চলে বলছি বাপ এই যে দুঃখ মাঝি শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট নয়

কিন্তু উনি আমার বাড়িতে আসেনি বাড়িতে না আসলেও কাউকে পাঠিয়ে এনার অবস্থাটা দেখতে পারতেন আমি কাউকে অপমান করছি না কিন্তু সত্যিটাই বলছি তাতে আমার কোনো কিছু হয়ে গেলে কোনো অসুবিধা বাপ বলেছে যে বাপ দেখতে চলুন তবুও কিন্তু আসেনি আজকে স্যার যদি আসতো তাহলে বাড়িটা কিন্তু হয়ে যেত ঠিকঠাক আমি কোনো কিছু দিতে বলবো না আপনাদেরকে আমি দিয়েছি আপনারা বাড়িতে বসে এই মানুষটার জন্য ভিডিওটা শেয়ার করুন তার কারণ সরকারি আপনারা এই মানুষটির পাশে থাকেন বাঘমন্ডির কোথায় বাড়ি আপনার বাড়ি কোথায় আমার এই বাঘমুন্ডির এই ঘোড়া বাড়া সিন্দ্রি সিংড়ি চড়িদার পাশে যে মুখোশ আছে তার তো গ্রাম আমার তো সবাই জানি কাছে বাবা যদি কেউ আসতে চায় আপনার কাছে আসবে বুঝলেন আপনাদেরকেও বলছি আপনারা আসেন এই মানুষটার পাশে এই বাড়ির অবস্থা দেখেন এই অবস্থায় মানে এনারা যে কোথায় ঘুমায় নিজেরাই জানে না মানে প্রধানমন্ত্রীকে প্রণাম করেছে উনি কতটা খুশি রাষ্ট্রপতি কে প্রণাম করেছে উনি কতটা খুশি আজকে আমরা পারি এই যে দুঃখ মাঝে দুঃখের মাঝখানে যে ডুবে আছে এই মানুষটার পরিস্থিতি পরিবর্তন করতে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করে এই মানুষটাকে সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেন

চাটতে হবে না আসল তো এই মানুষগুলোর সাহায্য প্রয়োজন আমরা কোথায় আছি আমরা কোন দেশে বাস করছি নিজের প্রতি লজ্জা হচ্ছে নিজের প্রতি ঘৃণা হচ্ছে যে মানুষটা আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে যার জন্য রাস্তায় বোর্ড ডাকানো আছে সেই মানুষটা যেখানে ঘুমাচ্ছে সেখানে খড় পাতা আছে এরকম করে গরু ছাগলরা থাকে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মানুষ এভাবে থাকে না এভাবে গরু ছাগলরা থাকে